আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চেইন টিলার, বাংলাদেশে প্রথম এই চেইন টিলার আসছে। তো এই চেইন টিলারের আসলে কাজ কি সেটা আজকের পুরো ভিডিওতে দেখব এবং দেখব যে আসলে কারা কারা এই চেইন টিলারটা ব্যবহার করতে পারবে এবং কি কি কাজে ব্যবহার হবে। তো চলুন শুরু করা যাক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই চেইন টিলারটা, চেইন টিলার কেন বলা হচ্ছে সেটা আগে বলি। দেখতে পাচ্ছেন এর যে চাকার যে জায়গাটা আছে এটা কিন্তু চেইন সিস্টেম। আপনারা অনেক ক্রাউলার দেখেছেন বড় বড় মেশিনে, ওই টাইপের, কিন্তু এটা একদম ঢালাই বলতে একদম লোহার মতো এই চেনটা। তো এই চেনটা কি করে, এই পুরো মেশিনটাকে ব্যালেন্স করে এবং এই যত শক্ত নরম মাটি, যে কোনো মাটিতে সহজে ডুবে যায় না, কাদাতেও খুব দিব্যি এটা টানতে পারে। তো এই চেইন টিলারের এই যে জায়গাটা দেখছেন, এই দূরত্বটা হচ্ছে ছয় ইঞ্চি। তার মানে আপনি বুঝতে পারছেন যে যে কোনো জায়গায় ছয় ইঞ্চি জায়গাতেই এই চেইন টিলারটা ঢুকতে পারে। এখন আসি কারা কারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে হচ্ছে আলুর যে আলুর ক্ষেতের মাঝখানটাতে যে জায়গাটাতে আমাদের দরকার হয় লাঙ্গলের, সেই জায়গাটাতে এই টিলারটার লাঙ্গল দিতে পারবে, প্লাস হচ্ছে সেই জায়গায় নিড়ানির কাজেও ব্যবহার করা যাবে। এরপরে আসেন যদি আপনি ভুট্টা ক্ষেত থাকে, ভুট্টার ক্ষেতের প্রায় প্রায় মাটি তুলে দিতে হয়, সেই কাজটাও কিন্তু এই টিলারটা করতে পারবে। এরপরে আসেন তামাক যারা করেন, তামাকের যে দুই গাছের মাঝখানে যে জায়গা, সেই মাঝখানেও কিন্তু এই টিলারটা ব্যবহার করতে হয় পারবেন। তবে শুধু এটাই না, আপনারা চাষের কাজেও এটা ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন আগে কিভাবে চাষ হতো, যে পুরো লাঙ্গল ব্যবহার করা হতো শুধু চাষের জন্য, সেটাতে গরু দিয়ে টানা হতো। এখন এই মেশিন দিয়ে আপনি ওই লাঙ্গলটা টানতে পারবেন। তবে এটাতে আরও কিছু ফিচার আছে, সেই জিনিসটা আমি আগে দেখাই আপনাদেরকে। তো প্রথমেই যদি দেখেন এখানে যে লাঙ্গলটা দেয়া হয়, সেই লাঙ্গলটা আপনি চাইলে বাঁকা করেও চালাতে পারবেন, সোজা করেও চালাতে পারবেন। এই সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটার কারণে আপনি যেভাবে চান সেইভাবে চালাতে পারবেন। আমরা আপাতত মিডলে নিলাম। নেয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে লাঙ্গলটাকে আপনি সোজা করে নেবেন নাকি বাঁকা করে নেবেন। যদি আপনি বাঁকা করতে চান তাহলে একদিকে মাটিটাকে তুলে দিবে, আর যদি আপনি সোজায় নেন তাহলে দুই দিকে মাটি উঠবে, এবং এইদিকে যদি নেন তাহলে এই মাটিটা আরেক দিকে উঠে যাবে। এখন আসি যদি গভীরতার কথা চিন্তা করেন, নর্মাল গভীরতা এটাতে আপনার ছয় থেকে আট ইঞ্চি নর্মাল গভীরতা পাবেন। এরপরে যদি আপনি চান আরও বেশি গভীর করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, সাইকেল মোটর সাইকেলের মতো একটা স্ট্যান্ড দেওয়া আছে। তো এই স্ট্যান্ডটার কাজ হচ্ছে এটাকে কোনো জায়গায় যদি আপনি দাঁড় করিয়ে রাখতে চান সেই কাজে ব্যবহার করবে এই স্ট্যান্ডটা। এখন ইঞ্জিনের ফিচারে আসি। ইঞ্জিন যদি বলেন, আপনারা এর আগে অনেক মেশিনে আমাদের এই ইঞ্জিনটা দেখেছেন। এটা হচ্ছে সাত হর্সের পেট্রোল চালিত একটা ইঞ্জিন। তো এই পেট্রোল হওয়ার কারণে এটার সার্ভিসিং যে কোনো জায়গায় করতে পারবেন এবং তেল যে এটা তেলও সাশ্রয়ী হবে, কারণ পেট্রোল ইঞ্জিন আপনারা জানেন অল্প তেলেও অনেক দূর যায়। তো সেই হিসাবে আপনারা এটা নর্মালি অনেকক্ষণ ধরে চালাতে পারবেন। এখন যদি আসেন এদিকে অন অফের একটা আলাদা সুইচ দেওয়া আছে এবং এটার গিয়ার ফাংশন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গিয়ার ফাংশন, এখানে তিনটা দেয়া আছে, একটা নিউট্রাল, একটা ফার্স্ট গিয়ার, একটা সেকেন্ড গিয়ার, আরেকটা হচ্ছে ব্যাক গিয়ার। এখন আসেন, যদি আপনি এটা পিক আপের উপরেই পুরো ইঞ্জিনটা নির্ভর করে, আপনি পিক আপটা যত বাড়াবেন ও তত স্পিডে যেতে থাকবে, একদম পিক আপ কমাই দিবেন ও থেমে যাবে। এবং ইনস্ট্যান্ট অন অফের জন্য কিন্তু এখানে সুইচ দেয়াই আছে। সর্বসাফল্যে যদি বলতে পারেন সেফটির জায়গায় এইদিকে অলরেডি যে জায়গায় বেল ঘুরবে সেই জায়গায় কিন্তু কাভার করা আছে, এবং সামনে যাতে কোনো কিছুতে ইঞ্জিনে আঘাত না পারে সেই জন্য কিন্তু একটা সামনে স্ট্যান্ড দেয়া আছে। তো আপনি সহজেই এটা চালাতে পারবেন, যে কেউ চালাতে পারবে। এবং ওজন খুবই হালকা, কারণ হচ্ছে এটার ইঞ্জিনটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, যে কেউ যে কোনো জায়গায় নিয়ে যেয়ে চালাতে পারবে। এবং ব্যালেন্সটা সবথেকে সুন্দর, যে আপনি এত চিকন জায়গা দিয়ে যে হাঁটবেন সেই ব্যালেন্সটা কিন্তু আপনার এই চেনটার কারণে কিন্তু এই ব্যালেন্সটা খুব সুন্দরভাবে থাকে। তো সব মিলে বুঝতেই পারছেন যে আমরা এটার একটা ভিডিও, আরও সুন্দর ভিডিও আপনাদেরকে দিব। সিজনের সময় আলু বা ভুট্টার ক্ষেত যখন থাকবে তখন আমরা দেখানোর চেষ্টা করব। আপাতত যেহেতু এসছে এবং খুব কম পরিমাণে এসছে, তো আমরা আশা করব যে আপনারা সিজনের আগেই এটা নিয়ে ব্যবহার করতে পারবেন এবং আপনারা কাদাতেও এটা ব্যবহার করতে পারেন যদি লাঙ্গলের কাজগুলো করতে চান। আরও যদি এক্সট্রা অন্য কোনো কিছু লাগানোর চিন্তা থাকে আপনারা মডিফাই করেও লাগাতে পারবেন এবং চাইলে আমাদের কাছ থেকেও নিয়ে লাগাতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, অথবা আমাদের facebook page বা ইউটিউব চ্যানেলে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে কল করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি এসে নিয়ে যেতে পারেন। কৃষি মানেই কৃষি বাজার।